আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রাগ অ্যান্ড হেলথ টিপ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ঔষধের রিভিউ নিয়ে হাজির হলাম, ঔষধটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঔষধটি নিটাজক্সানাইড আইএনএন গ্রুপের এলিনিক্স সাসপেনশন। এলিনিক্স সাসপেনশনটি বাজারজাত করেছেন health care pharmaceutical limited. Elinix দুইটি ফর্মে পাওয়া যায়, এলিনিক্স সাসপেনশন ও এলিনিক্স পাঁচশো এমজি ট্যাবলেট। এলিনিক্স কারা খাবেন, কেন খাবেন, কিভাবে খাবেন, এর দাম কত, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অল করে দিন এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নির্দেশনা বা যেসব সমস্যায় সেবন করবেন। এলিনিক্স একটি অ্যান্টিপ্যারাসাইটিক ঔষধ যা ডায়রিয়া, শ্লেষ্মাজনিত আমাশয় এবং কৃমির সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি পরজীবীর বৃদ্ধিকে বাধা দেয় এবং একইভাবে আপনার সংক্রমণের চিকিৎসা করে। মাত্রা ও সেবনবিধি: এক থেকে তিন বছর পর্যন্ত এক চা চামচ করে বারো ঘন্টা পর পর দিনে দুইবার তিন দিন। চার থেকে এগারো বছর বয়স পর্যন্ত দুই চামচ করে বারো ঘন্টা পর পর তিন দিন। বারো বছর থেকে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট বারো ঘন্টা পর পর তিন দিন সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: এলিনিক্স সিরাপ সাধারণত সুসহনীয়, তবে সামান্য পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, জ্বর, চুল পড়া, মাথা ঘোরা, পেটে ব্যথা ইত্যাদি হতে পারে। প্রতি নির্দেশনা: নিটাজক্সানাইডের প্রতি অতি সংবেদনশীল ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, বিশেষ করে যাদের যকৃত, পিত্তাশয় ও বৃক্কের জটিলতা জনিত রোগীদের ক্ষেত্রে এলিনিক্স সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এই সিরাপটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। গর্ভাবস্থায় কেবলমাত্র নিশ্চিত প্রয়োজনীয়তার ক্ষেত্রে ইহা ব্যবহার করা উচিত। যেহেতু অনেক ওষুধ বুকের দুধে নিঃসৃত হয়, সেহেতু স্তন্যদানকালে ইহা গ্রহণের সময় সতর্কতার সাথে গ্রহণ করা উচিত। এখন জানাবো এলিনিক্স সিরাপ বা সাসপেনশন প্রস্তুতির নিয়ম। এলিনিক্স তিরিশ মিলি সাসপেনশন তৈরির জন্য পানি মিশানোর আগে বোতল ভালোভাবে জাগিয়ে নিন, যেন পাউডার জমাট বেঁধে না থাকে। এবার তিরিশ মিলি সাসপেনশন প্রস্তুতির জন্য বিশ মিলি অর্থাৎ চার চা চামচ সরবরাহকৃত কাপের সাহায্যে ফুটানো পানি ঠান্ডা করে বোতলে ঢালুন এবং পাউডার সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত চাকিয়ে নিন। এখন জানাবো এলিনিক্স এর দাম। এলিনিক্স তিরিশ এম এল সাসপেনশনের দাম পঞ্চাশ টাকা। এলিনিক্স পাঁচশো এমজি একটি ট্যাবলেটের দাম দশ টাকা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।